শান্তিপুর পৌরসভার আন্দোলনরত অস্থায়ী কর্মীরা ক্ষমা চাইলেন পৌরপতির কাছে। বিগত কয়েকদিন আগে শান্তিপুর পৌরসভার অস্থায়ী কর্মীরা পৌরসভার সামনে দুদিন ধরে আন্দোলন করে তাদের বেতন বৃদ্ধি নিয়ে। এমনকি তারা পৌরসভার সভাপতির নামে অনেক কুকথা বলেছিলেন। এরা প্রত্যেকে আইএনটিটিইউসির সদস্য। আজ আইএনটিটিইউসির জেলা সভাপতি সনৎ চক্রবর্তী এক বাৎসরিক সম্মেলন করেন। সেখানে তাদের বক্তব্যে জানানো হয়, দলীয় নেতৃত্বের অনুপস্থিতিতে এরকম একটি অস্বস্তিকর ঘটনার জন্য প্রত্যেকটি সদস্য ক্ষমাপ্রার্থী। তিনি জানান, পৌরসভার সভাপতি আমাদের দলের লোক, যারা আন্দোলন করেছে তারাও আমাদের দলের লোক, একটা ভুল বোঝাবুঝি হয়েছে। এ বিষয়ে রানাঘাট দক্ষিণের তৃণমূল কংগ্রেসের সভাপতির কথায় আজ একটি ত্রিপাক্ষিক বৈঠক করা হয় শান্তিপুর পৌরসভায়। এর আগে অস্থায়ী পৌরকর্মীদের 7 জনকে শোকজ করা হয়েছে। আন্দোলনরত অস্থায়ী কর্মীরা পৌরপতির কাছে ক্ষমা স্বীকার করেন এবং তাদের দাবি সম্বলিত বিষয়টি বিবেচনা করে দেখবেন বলে জানান। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
কি সিদ্ধান্ত নিলেন?
আমাদের যে সমস্ত অস্থায়ী কর্মীরা সেদিনকে এই যে আন্দোলনটা করেছে, এটা আমাদের দলীয় সংগঠনের কারোই অনুমতি নেয়নি। আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের বা আমাদের শাখা সংগঠন আইএনটিটিইউসির, তার পরিপ্রেক্ষিতে আমাদের জেলা সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয় আমাদের নির্দেশ দিয়েছিলেন যে ব্যাপারটা আপনারা সব দিক বিবেচনা করে পৌরপতি যে অসম্মান হয়েছে সেটাও মাথায় রাখবেন। এবং
সেদিনকার এই কথাগুলো যেগুলো চোর চোর বলা হয়েছিল, চটি দেখানো হয়েছিল, এই কথাগুলো এগুলো তো তার মানে করেছিল দলীয় কর্মীরা, এটা তো অস্বীকার করবেন না।
এবার কিছু কিছু অশালীন কথাবার্তা হয়েছে, যেহেতু যারা এই আন্দোলন করেছে তাদের মধ্যে একটা শ্রেণী ছিল, তারা আমাদের পৌরসভার মানে হরিজন লেবার, তাদের সেই সব ধ্যান ধারণা নেই, কাকে বলতে হয় না, তারা অনেক সময় মানে সুস্থ অবস্থায় থাকেন না, এটা আমরা সকলেই জানি, যেহেতু তারা নোংরা কাজ করেন। হ্যাঁ, সেই কারণে কে কী বলেছেন সেটা আমরা মাথায় না রেখেও আমাদের যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন কর্মী আছেন
শুনলাম কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, কজনকে?
তারা সাসপেন্ড কাউকে করা হয়নি, শোকজ ধরানো হয়েছে পাঁচজনাকে। হ্যাঁ, তারা শোকজের জবাব আগামীকাল দেবেন চেয়ারম্যানকে। আমরা দলীয় হিসাবে দলের তরফ থেকে তাদেরকে যেটা বোঝাবার যে তোমরা যে কাজটা করো সেই কাজটা কী, তোমরা যেখানে কাজটা করো সেটা কোন জায়গা, সেখানে আমাদের দলের নেতৃত্ব চেয়ারে বসে আছেন, তার বিরুদ্ধে এইভাবে অশালীন কথাবার্তা বা অশালীন আন্দোলন করা যায় না। গণতান্ত্রিক পদ্ধতিতে সব রকম আন্দোলনই করা যেতে পারে, সেটা যে কোনো একটা ব্যানারে থেকে হয়, আইএনটিটিইউসি হোক বা টাউন তৃণমূল কংগ্রেস হোক, তাদের যে কোনো ব্যানারে।
তারা সেদিনকার তো আন্দোলনের দায় নিজেরাই নিয়েছিলেন এবং তারা বলেছিলেন যে আমরা দীর্ঘদিন ধরে ডেপুটেশন দিয়েও মেলেনি ফল, তাই আমরা আন্দোলন করতে বাধ্য হচ্ছি। কি বলবেন?
না, আইএনটিটিইউসি এটা বলেনি,
সমীরণ সাহা যিনি দায়িত্বে ছিলেন সভাপতি,
বা মিউনিসিপ্যালিটি যে কর্মচারী ফেডারেশন আছে এটাও বলেনি। কিন্তু সমীরণ সাহা যে মিউনিসিপ্যালিটি কর্মচারী ফেডারেশনের সম্পাদক আছেন, সভাপতি আছেন, তিনি বলেছেন যে আমি জানতাম না, কিন্তু আবার জানি, যেহেতু এরা সবাই আইএনটিটিইউসি সমর্থক, এই পর্যন্ত বলেনি। উনি বলেননি যে আমরা আন্দোলনটা করেছি।
না উনি বলেছিলেন যে আমরা ডেপুটেশন দিয়েছি, মানে শ্রমিকরা ডেপুটেশন দিয়েছে, মা
ইতিপূর্বে বছর 2-3 হলো ওনারা নাকি ডেপুটেশন দিয়েছেন।
সেক্ষেত্রে আন্দোলনের পক্ষেও আমরা নই, বিপক্ষেও আমরা নই, এই কথাটা বলেছিলেন।
হ্যাঁ, উনি যেটা বলেছেন যে আমরা জানি না, কিন্তু যে পরবর্তীকালে যখন শুনেছি তখন আমরা এর বিপক্ষে নই, একথা বলেছিলেন।
তাহলে এখন যেটা সিদ্ধান্ত হলো কি,
এখন সিদ্ধান্ত হলো সবাই থেকে আমার দলীয় তরফ থেকে আমি জেলার নির্দেশ বললাম কর্মচারীদের, তারা সবাই ভুল স্বীকার করলো, অন্যায় হয়েছে বলো। আমি বললাম দেখো তোমরা একটা সংগঠনের ছাতার তলায় আছো, আমার দলীয় কর্মী কেউ কেউ পদাধিকারীও আছে, সেক্ষেত্রে এই জিনিস আমি কিন্তু আর মানবো না বা এই জিনিস মনে করা উচিত নয়।
তাতে অনুশোচনা প্রকাশ করেছে তারা যে ভুল করেছে,
হ্যাঁ, অবশ্যই ভুল স্বীকার করেছে, বলে না আগামী দিনে এগুলো যাতে না হয়।
আপনারাও সেটা কি ক্ষমার চোখেই দেখছেন সেটাকে?
আমরা অবশ্যই, যেহেতু তারা আমাদের দলীয় সমর্থক, কর্মী এবং পদাধিকারী এবং পৌরসভার কর্মচারী, আমরা তো নিশ্চয়ই সহানুভূতির সঙ্গে দেখতে হবে আমাদের, এবং তারাও যাতে ভুলটা বুঝতে পারে সেটা আমরা বুঝিয়ে দিই তাদের, তারা ভুল স্বীকার করেছেন, নিশ্চয়ই আপনাদের সামনে সে কথা স্বীকার করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম নওশাদ সরকার, শহর তৃণমূল কংগ্রেস সভাপতি, কাউন্সিলর।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সকলে আমাদের ডাকলেন এবং জানালেন তাদের অনুশোচনার কথা, এবং সেক্ষেত্রে আপনি, ওনারা বারবার করে রিকোয়েস্ট করেছেন আমরা একটা ভুল করে ফেলেছি, সেক্ষেত্রে ক্ষমার চোখে দেখা হোক। আপনি কীভাবে দেখছেন? শুনলাম চারজনকে শোকজ দেওয়া, পাঁচজনকে শোকজ করা হয়েছে এবং দুজনকে হাজিরা থেকে বঞ্চিত করা হয়েছে এই মুহূর্তে।
বিষয়টা হচ্ছে মানে যারা করেছেন তারা জেনেই হোক বা অজানায় কারণেই হোক তারা করেছেন, এবং একটা পৌরসভার মধ্যে পৌরসভায় হাজিরা করে একটা অফিস আওয়ার্সে অথরিটিকে না জানিয়ে এইরকম ধরনের আন্দোলন করা যায় না। নিশ্চয়ই কর্মীদের তাদের নিশ্চয়ই দাবি দাওয়া থাকবে, তার একটা পদ্ধতি আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমে তাদের বলা উচিত ছিল। এবং পরবর্তী দিনে তারা যেহেতু দলীয় ব্যানার ব্যবহার করেছেন এবং দলীয় ব্যানার তাদের দলের অনুমতি নিয়েছেন কি নেননি আমি জানি না, দলগতভাবে সেই বিষয়গুলো তাদের কাছে সেই নির্দেশ এসছেন, সেই কারণেই তারা যে দলগতভাবে সেই তাদেরকে ডাকা হয়েছে।
না, নেননি সভাপতিরা যেটা বলেছেন।
দলগতভাবে তারা হয়তো আপনাদের কাছে কি বলেছেন আমি এখনও পর্যন্ত আমি জানি না। নিশ্চয়ই তারা যদি ভুল করে থাকেন তার ভুলের কথা তারা স্বীকার করেছেন বা করেননি আমি এখনও এই মুহূর্তে জানি না। তারা যা বলেছেন নিশ্চিত আপনাদের কাছে তারা তার
আপনার কাছেও তারা চিঠি আবেদন জানাবেন মানে ক্ষমা চেয়ে, তো সেক্ষেত্রে ক্ষমা করবেন আপনি?
না, বিষয়টা হচ্ছে মানে অবশ্যই মানুষকে তো ক্ষমা করাই তো আমাদের কাজ, কারণ কাজ করতে গেলে কেউ ভুল ত্রুটি করবে, সেটা যদি তার ভুলের কথাটা তারা যদি স্বীকার করেন নিশ্চিতভাবে সেটাকে দেখতে হবে পরবর্তী দিনে যাতে আর এই ভুলগুলো তিনি আর না করেন, এটা অবশ্যই আমাদেরকেও দেখতে হবে।
কাছে জানতে চাইছিলাম, আপনি শহর যে দায়িত্ব ছিল আইএনটিটিইউসির সমীরণ সাহা, তিনি বলেছিলেন, কিন্তু মূলত যে সমস্ত বেশ কিছু কটূক্তি, তির্যক মন্তব্য চেয়ারম্যানের বিরুদ্ধে উঠে এসেছিল, এমনকি একটা জুতো দেখানোর প্রসঙ্গ উঠে এসেছিল, এটা কি প্রকৃতপক্ষে এই আন্দোলনকারীদের মধ্যে থেকে হয়েছিল? আজকে স্ট্যান্ড কি আপনাদের?
বিষয়টা হচ্ছে, যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তারা আমাদের সবাই তৃণমূল পরিবারের লোক, আমাদের পৌর কর্মচারী ইউনিয়নের তারা সদস্য। একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে যে আন্দোলন হয়েছে, আন্দোলনটা হতে পারে, সেটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমাদের দলেরই চেয়ারম্যান সুব্রত ঘোষের বিরুদ্ধে কিছু বক্তব্য পেশ হয়, যেটা সোশ্যাল মাধ্যমে আমরা দেখেছি। সেই ব্যাপারে আমাদের জেলা সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলির নির্দেশে আজকে বেলা 12টায় পৌরসভায় আমাদের একটি ত্রিপাক্ষিক সভা হয়, সেখানে আমাদের পার্টি, ট্রেড ইউনিয়ন এবং ওয়ার্কার, এই ত্রিপাক্ষিক আলোচনার মধ্যে দিয়ে সুষ্ঠু সমাধান হয়েছে। পৌর কর্তৃপক্ষ তাদের একটি শোকজ করেছে, সেখানে তারা ক্ষমা চেয়ে কর্তৃপক্ষের কাছে একটি তারা উত্তর দেবেন এবং সোশ্যাল মিডিয়ায় আমরা জানাচ্ছি 5 জন এবং দুজনের হাজিরা বন্ধ করা আছে, মোট 7 জন।
সেই সংখ্যাটা কজন?
আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি এই বিষয়টা আমাদের বড় পরিবার তৃণমূল কংগ্রেস, সেখানে একটি সমস্যা তৈরি হয়েছিল, আমাদের দলীয় জেলা নেতৃত্বের হস্তক্ষেপে বিষয়টি আজকে সমাধান হয়েছে। আমাদের পৌর প্রধানের প্রতি সকলেই আস্থা রেখেছে, নিশ্চিতভাবে তিনি এই কর্মচারীদের দাবিগুলো অবশ্যই বিবেচনা করবেন।
আপনার নাম, পরিচয়?
সনৎ চক্রবর্তী, সভাপতি নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি, সভাপতি শান্তিপুর মিউনিসিপ্যাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন।
যে সমস্ত মানে বিষয় উঠে এসেছিল সেগুলো তো এই আন্দোলনকারীর মধ্যে থেকে উঠে এসেছিল এবং তারা দাবি করেছিলেন তারা আইএনটিটিইউসি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের যারা আন্দোলন করেছিল তারা আমাদের আইএনটিটিইউসির বৃহত্তর পরিবারের প্রত্যেকে এক একটা স্তম্ভ এবং প্রত্যেকটা এমপ্লয়িজ ইউনিয়ন যারা আমাদের ফেডারেশনে অন্তর্ভুক্ত তারা শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে একটা আন্দোলন করেছিল, একটা ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে হয়েছিল। বড় পরিবারে এরম ঘটনা হয়তো ঘটে যায়, কিন্তু সর্বোপরি আমরা সকলে তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক। আমাদের জেলার নেতৃত্ব, দেবাশিস গাঙ্গুলি মহাশয়, আমাদের আইএনটিটিইউসি নদিয়া দক্ষিণের প্রেসিডেন্ট সনৎ বাবু এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশলাল সরকার মহাশয়কে তিনি নির্দেশ দেন যে পরিবারের মধ্যে যে গোলযোগ হয়েছিল সেই ভুল ভ্রান্তিটাকে মেটাতে হবে। এবং তা আজকে আমরা বসেছি, তারা প্রত্যেকেই মানে সেদিনকের ঘটনার জন্য অনুতপ্ত এবং চেয়ারম্যানকে যে কথাগুলো বলা হয়েছিল আন্দোলনের মধ্যে থেকে হয়তো অনেকে অনেক কটূক্তি করে ফেলেছিল, সেটা অনভিপ্রেত এবং আমরা সেটা তাদের যে শোকাজ করা হয়েছে সেই শোকাজের জবাবে তারা দুঃখ প্রকাশ করে তারা চেয়ারম্যানকে চিঠি দেবেন এবং চেয়ারম্যানের প্রতি তাদের আস্থা বিশ্বাস সব আছে, যা আগামী দিনে তাদের দাবি দেওয়া সহানুভূতির সঙ্গে বিচার বিশ্লেষণ করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ বসাক, শান্তিপুর শহর আইএনটিটিইউসির সভাপতি।
বলেছিলেন, তো সেই ব্যাপারে কি আপনাদের কোনো পানিশমেন্ট হয়েছে বা আপনারা এখন কি পরিস্থিতিতে রয়েছেন, মানসিক অবস্থা কি রয়েছে, স্ট্যান্ডিং পয়েন্ট কি রয়েছে?
দেখুন, বিষয়টা হচ্ছে কি যে গত 4 তারিখ আর 5 তারিখ আমরা একটা আন্দোলন করেছিলাম পৌর কর্মচারীদের থেকে। বিষয়টা হচ্ছে তার আগে 2 তারিখে কতিপয় দু একজন কর্মচারীর মাইনে বাড়া নিয়ে আমাদের মধ্যে একটা হতাশা থেকে একটা আন্দোলন যা হয়, একটা শান্তিপূর্ণ কর্ম মানে আমরা বিক্ষোভ করেছি, কর্ম মানে যেটাকে বলে আমরা পেন ডাউন করেছিলাম। কিন্তু ঘটনা হচ্ছে তার মধ্যে থেকে আমাদের কিছু হয়তো এমন কথাবার্তা যেগুলো আমাদের অসংসদীয় কথাবার্তা হয়তো বেরিয়েছিল, সেগুলো ব্যক্তিগতভাবে চেয়ারম্যান দুঃখ পেয়েছে, সেটা আমাদের হয়তো বলা ঠিক হয়নি। কিন্তু আমরা তো তৃণমূল কংগ্রেস করি, আমরা ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি করি। সঙ্গে সঙ্গে আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি এবং আমাদের আইএনটিটিইউসি যিনি সভাপতি জেলার সনৎ চক্রবর্তী, শান্তিপুরের যিনি সভাপতি অরুণ বসাক এবং আমাদের এমএলএ বলুন, চেয়ারম্যান বলুন, ভাইস চেয়ারম্যান বলুন, সমীরণবাবু আছে আমাদের কর্মচারীর পক্ষ থেকে, প্রত্যেকেই আমাদের লোক, কেউ আমাদের বিরুদ্ধে না। এবং পরিবারে এরকম হয়তো বাবা মার সাথেও তো হয়, একটা আবেগবশত হয়েছে, কিন্তু দলের নির্দেশের আমরা বাইরে নয়। সুতরাং বিষয়টা উনিও যদি দুঃখ পেয়ে থাকেন, হয়তো আমাদের এমন কিছু ব্যবহার সেটা উনি দুঃখ পেয়েছেন, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবে আগামী দিনে আমাদের আস্থা আছে নিশ্চিতভাবে আমাদের সরকার, আমাদের দল, আমাদের পৌরসভা আমাদের দেখবে।
সেদিনে যারা দাবি দাওয়া ছিল সেগুলো তার থেকে কোনো সিদ্ধান্ত বদল করেছেন?
না, উনি তো সেটা আমরা আপনাদেরই জানিয়ে দিয়েছে যে আমরা সামনের বিওসিতে বিষয়টা নিয়ে দেখব। আমরা আশা রাখি উনি এখন আশ্বস্ত করেছেন, মানবিক দিক থেকে উনি বিচার করবেন।
মানবিক দৃষ্টিতে দেখছি। আপনাদের পক্ষ থেকে কাউকে শোকজ বা সাসপেন্ড এরকম কিছু হয়েছে?
না, সেটা সরকারি ব্যাপারে, ওনারা যদি কোনো একটা নিয়মের মধ্যে থাকে তো আমরা জবাব দেবো। বিষয় হচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের আর কোনো কিছু ব্যাপার নেই, বিষয়টা মিটে গিয়েছে।
বিষয়টা মিটে গিয়েছে। আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী, আমি ট্যাক্স কালেক্টর।
সেদিনকার আন্দোলনকারীর মধ্যে আন্দোলনের চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক কথা বলেছিলেন, সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে কোথাও কি সরে আসছেন আজকে?
হ্যাঁ, আমি ছিলাম।
এবং পরিবারের মধ্যে একটা অশান্তি হয়। আমরা তো সবাই তো তৃণমূল কংগ্রেস করি এবং আমরা শান্তিপুর পৌরসভার কর্মচারী, আইএনটিটিইউসি মেনে আমরা চলি। হয়তো একটা রাগে হোক বিক্ষোভ একটা কথা হয়তো বেরিয়ে গেছে। আশা করছি আগামী দিনে এরকম ধরনের কোনো বক্তব্য হয়তো বলবো না। আর তার জন্য যদি আমাদের পৌরপতি যদি রাগ করে থাকে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আপনার নাম পরিচয়?
সোমনাথ কর, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, শান্তিপুর পৌরসভা।
সেদিনকে আপনার আন্দোলনের মধ্যে ছিলেন আপনিও?
100 বার ছিলাম।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে, সেদিনকে সেগুলো আপনাদের মধ্যে থেকেই এই ব্যাপারগুলো যেগুলো সামনে এসছে সেগুলো সবটা আপনাদের মধ্যে থেকেই হয়েছে, অন্য কেউ মিশে গিয়ে তো হয়নি, এরকম তো নয় তো?
একদম একদম। না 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 না, আমাদের মধ্যে থেকে হয়েছে।
কী নাম বললেন আপনার?
সোমনাথ কর, শান্তিপুর পৌরসভা।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।